কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে তোরণ ভেঙে জখম মুরলীধর শর্মা। কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে বিপত্তি। হাওয়ায় একটি ওভারহেড তোরণ ভেঙে পড়ে রেড রোডে জখম হলেন কলকাতা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। মাথায় এবং ঘাড়ে চোট পেয়েছেন তিনি। ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে তাকে নিয়ে যাওয়া হয়েছে। তার মাথার গুরুতর চোট লেগেছে। কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে বিপত্তি, তোরণ ভেঙে জখম পুলিশ কর্তা মুরলীধর শর্মা। কি করে এই অঘটন ঘটল তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। প্রসঙ্গত উল্লেখ্য, হাফ ম্যারাথনে অংশ নিয়েছিলেন সৌরভ দেব সহ একাধিক সেলিব্রিটিরা। রবিবার ভোরে কুয়াশার মধ্যে যখন প্রচন্ড হাওয়া বইছিল, সেই সময় রেড রোডের ওপর ওভারহেড থাকা তোরণটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই হাফ ম্যারাথন দৌড়ের জন্য রেড রোড সহ ধর্মতলার বিস্তীর্ণ অঞ্চলে সকাল থেকে যান চলাচল নিয়ন্ত্রণ করে কলকাতা পুলিশ। দেখে নিন এই খবরের কিছু গুরুত্বপূর্ণ অংশ Uttarer Prohori র পর্দায়। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.